মালদা মেডিকেল কলেজের ইন্টার্ন ডক্টর আমার সাথে অত্যন্ত নিন্দনীয় একটা ঘটনা ঘটে, যে আমাকে এখানে হিট করে, এই জায়গাটা পুরো আমার লাল হয়ে গেছিলো অ্যান্ড এখানে পুরো গরম হয়ে গেছিলো, আর ইভেন আমার চুল পর্যন্ত ছিঁড়ে চলে যায়।
সহকর্মীদের হাতে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এক ইন্টার্ন মহিলা চিকিৎসক নিগ্রহের অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য। ঘটনা তদন্ত অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে এফআইআর এর দাবি তুলল বিজেপি। ঘটনাটি ঘটেছিল গত 21শে অগস্ট। সেদিন সার্জিক্যাল বিভাগে ডিউটি করার সময় সহকর্মী এক চিকিৎসকের হাতে নিগ্রহের শিকার হন ইন্টার্ন চিকিৎসক ময়ূরাক্ষী ঘোষ। পরে তিনি সোশ্যাল মিডিয়ায় ভিডিও বার্তা পোস্ট করে নিজের অভিজ্ঞতা শেয়ার করেন। সেখানে তিনি জানান, এই ঘটনার পর তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। ওই ভিডিওর সামনে আসতে সরব হয় রাজ্য বিজেপি। অমিত মালব্য ভিডিওটি টুইট করলে জেলা বিজেপিও নড়ে চড়ে বসে। সোমবার মালদা মেডিকেল কলেজ ক্যাম্পাসে মিছিল করে অধ্যক্ষ সহকারী অধ্যক্ষের সঙ্গে দেখা করে বিজেপি নেতৃত্ব। তাদের দাবি, অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে অবিলম্বে থানায় লিখিত অভিযোগ দায়ের করতে হবে। পাশাপাশি আক্রান্ত চিকিৎসক যাতে নিরাপত্তা পেয়ে পুনরায় কাজে ফিরতে পারেন সেই ব্যবস্থাও করতে হবে। এজন্য কর্তৃপক্ষকে 48 ঘন্টার সময়সীমা বেঁধে দিয়েছে বিজেপি। এই বিষয়ে দক্ষিণ মালদা জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় বলেন,
একইভাবে এই মেডিকেল কলেজের এমএসভিপি আর প্রিন্সিপালকে দেখতে পাচ্ছি। 72 ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত একটা এফআইআর হয়নি মিজানুরের বিরুদ্ধে, তাদের সহকর্মীদের বিরুদ্ধে। এবং সেই মহিলা আজকে সুরক্ষিত মনে করছে না বলে মেডিকেল কলেজে আজকে জয়েন করতে পারছে না। আমরা ধিক্কার জানাই, আমরা ভারতীয় জনতা পার্টি আর জি কর আর কসবা এই মালদাকে হতে দেব না। আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা সৈনিকদের লাস্ট রক্তবিন্দু পর্যন্ত, শেষ রক্তবিন্দু পর্যন্ত যতক্ষণ শরীরে আছে, আমরা সেই ময়ূরাক্ষী ঘোষ সহ মহিলা যতগুলো ডাক্তার আছে তাদের সুরক্ষার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি আছি। প্রিন্সিপাল এবং এমএসভিপির সাথে দেখা করে বলে গেলাম, যদি সেই মিজানুর রহমান, যে মিজানুর রহমান ময়ূরাক্ষী ঘোষের উপরে মানসিক শারীরিক অত্যাচার করলে এবং তার পরিবারের লোকজন এসে প্রায় 48 ঘন্টা ঘেরাও করে রাখলো প্রিন্সিপালকে, এটা আমরা হতে দেব না। আমরা ভারতীয় জনতা পার্টি ময়ূরাক্ষী ঘোষকে জয়েন করাবার কথা বললাম, সুরক্ষা দেওয়ার কথা বললাম, এবং যদি এফআইআর না হয় এই মিজানুর রহমান সহ সহকর্মীদের বিরুদ্ধে সাসপেন্ড করা না হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি ময়দানে নেমে আগামী দিন কিভাবে আন্দোলন করতে হয় আমরা দেখিয়ে দেবো।
অন্যদিকে মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার পার্থপ্রতিম মুখোপাধ্যায় জানান, গোটা ঘটনা তদন্ত ইতিমধ্যে শুরু হয়েছে। সব রিপোর্ট স্বাস্থ্য দপ্তরে পাঠানো হয়েছে বলেও তিনি জানান।
বিশেষ মিটিং ডেকেছিলাম আমরা, তার ভিত্তিতে একটা শোকজও করা হয়েছে একজনকে, এবং তারপরে এনকোয়ারি কমিটি তার ফাংশন করছে। এনকোয়ারি কমিটির আমরা ফ্যাক্ট ফাইন্ডিং তারা পাবো, তার উপরে আমরা পরবর্তী পদক্ষেপ নেব। ইতিমধ্যে এই পুরো ঘটনার বিস্তারিতভাবে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, স্বাস্থ্য ভবনে ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশনকে জানিয়েছি, এবং এছাড়া আমরা এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং আমাদের যে জেলা যারা অফিসার তাদের সকলকেও বিষয়ে অবগত করেছি, ডিটেলস জানিয়েছি।
ব্যবস্থা নিয়ে মানে আমরা বিচার এই আমরা ব্যবস্থা নিয়েছি। অ্যাপ্লিকেশন দেখেছি আমি, হেড অফ ডিপার্টমেন্টের সাথে আলোচনা করে মানে মঞ্জুর করবো, সেটা দেখে নিচে আলোচনা করবো।
হ্যাঁ, ওটা কি ভেবেছেন? ওকে কি ছুটিতে আসতে বলা বারণ, ইনস্টিটিউটে আসতে বারণ করা হবে না ওকে মঞ্জুর হবে?
সেটা দেখছি, আমি দেখে নিচ্ছি ব্যাপারটা।
বলছি, স্বাস্থ্য দপ্তর থেকে কোনো আলাদা করে এনকোয়ারি টিম আসছে এখানে? কোনো স্পেশাল টিম আসছে মেডিকেল কলেজে এই ঘটনার সুবাদে?
কোথায়? না, আমাদের এখানে তো এনকোয়ারি কমিটি আমরা বানিয়েছি একটা। এছাড়া আমাদের ইন্টারনাল কমপ্লেন কমিটি আছে, এক্সিস্টিং এটা আছে। কর্মক্ষেত্রে যদি কোনো রকম হেনস্থা হয় মহিলাদের, সেক্ষেত্রে we have a internal complaints committee আছে আমাদের একটা।
এ বিষয়ে আক্রান্ত ইন্টার্ন চিকিৎসক ময়ূরাক্ষী ঘোষের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ভিডিও দেখুন।
মিজানুর রহমান ছিল, প্রচণ্ড ভিড় ছিল সার্জিক্যাল ট্রায়াজে। আমি প্রচুর পেশেন্ট দেখছিলাম, কিন্তু আমার কো ইন্টার্ন পেশেন্ট দেখছিল না। তো আমি ওকে রিকোয়েস্ট করি বারবার যে তুই পেশেন্ট দেখ। তার রিপ্লাই তো আমাকে লিটারালি অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজে গালাগালি করে। তারপর আমি ওকে বলি, আমি তাও শান্ত থাকি। আমি যেহেতু দাদাকে বলি যে দাদা ও পেশেন্ট দেখছে না, তো আমার থেকেও ফোনটা স্ন্যাচ করে, এরকম অ্যাগ্রেসিভলি স্ন্যাচ করে যে আমাকে এখানে হিট করে। এই জায়গাটা পুরো আমার লাল হয়ে গেছিলো অ্যান্ড এখানে পুরো গরম হয়ে গেছিলো, আর ইভেন আমার চুল পর্যন্ত ছিঁড়ে চলে যায়। বাইরে গিয়ে ট্রমা সেন্টারের বাইরে গিয়ে আমি আমাদের সিনিয়র দাদাকে কল করি, আমি জানাই ব্যাপারটা। সিনিয়র দাদা বলে এটা তোদের পার্সোনাল ম্যাটার, আমার না ঢোকাটাই ভালো, তোরা পার্সোনালি সলভ করে নে। বাট আমি জিনিসটাতে স্যাটিসফাইড না হয়ে আমি কাঁদতে কাঁদতে আমার ব্যাচমেটকে কথাটা শেয়ার করি। আমার ব্যাচমেট তখন আমাকে সাহায্য করার জন্য আসে। আমার ব্যাচমেটের আর মিজানুরের মধ্যেও জিনিসটা সর্ট আউট হয়ে যায়। তারপর হঠাৎ করে আমার পরের দিনও অ্যাডডে ছিল। আমাকে অ্যাডডের মাঝখানে বিকেল 5টার দিকে, পরের দিন মানে 22 তারিখে বিকেল 5টার দিকে আমাকে কল করা হয় প্রিন্সিপাল অফিস থেকে যে আমাকে ডাকা হচ্ছে। আমি যখন প্রিন্সিপাল অফিসে যাই, ওখানে মোটামুটি 30-40 জনের মতো লোকজন ছিল। আমি জানিও না ওরা কোথা থেকে কখন এলো। ওরা আমাদের জুনিয়র ছিল, আমাদের ব্যাচমেট ছিল, কিছু লোকজন জুনিয়র ছিল। টোটাল চারজনকে ওখানে আটক করে রাখা হয়। আমি অন ডিউটি ছিলাম তখন। আমাকে বিকেল 5টা থেকে সকাল 6টা অবধি আটকে রাখা হয়। ইভেন প্রিন্সিপাল স্যারকেও আটকে রাখা হয়। 30 জন মিলে চেপে ধরে। তারা both side of the story জানার চেষ্টাও করে না। তারা শুধু মিজানুর তাদেরকে ডেকে এনেছে বলে মিজানুরের সাইডটা জানে। অ্যান্ড আমাদের সবাইকে আটকে রাখে। প্রিন্সিপাল স্যার বারবার ওদেরকে রিকোয়েস্ট করে যে আমরা অন ডিউটি ডক্টর, আমাদের ওরা এভাবে আটকে রাখতে পারে না। তাও ওরা বারবার আমাদের আটকে রাখে, আমাদের বাইরে যেতে দেয় না। ইভেন মিজানুরের বাড়ির লোকও এসেছিলেন। একটাই প্রশ্ন রাখছে সবার সামনে যে একজন মহিলা ডক্টরের সাথে এই বিহেভিয়ারটা কি অ্যাকসেপ্টেবল?
একটা পুরো ভর্তি ট্রায়াজ, ভর্তি পেশেন্টের ট্রায়াজে মহিলার চুল ধরে টানা, হিট করা, এটা কি জাস্টিফাইড বিহেভিয়ার? আমি যখন আমার কথা প্রিন্সিপাল স্যারের সামনে রাখতে চাই, তখন মোহাম্মদ জিশান শেখ, অন্তু নন্দী, হাফিজুল শেখ, অঙ্কিত সরকার, দেবস্মিতা রয়, পৃথা রয় সহ আরও 30 জন চিল্লাচিল্লি করে এবং আমাকে আমার কথা রাখতে দেয় না। তারা বিভিন্নভাবে নোংরা নোংরা কমেন্ট পাস করে, নোংরা নোংরা স্লোগান পাস করে, গালিগালাজ করে।
মালদা থেকে পবিত্র সরকারের প্রতিবেদন, news today.